আরে আরে, এটা কি বাস নাকি এরকম যে দাঁড়িয়ে আছো? এখনই ট্রেন আসবে, তাই প্ল্যাটফর্মে বসে আছি। হ্যালো বন্ধুরা, welcome to Majedar Monideepa. আজকে তোমাদের সঙ্গে বন্দে ভারতে বারাণসী টু অযোধ্যা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্দে ভারতের ভেজ, নন ভেজ ব্রেকফাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি। জলের বোতল আর পেপার ফার্স্টে পেয়ে যাবে। খাওয়ার টেবিলটা বড় করে নিতে পারো। ভেজের মধ্যে কি আছে তা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো একটা কেক, আর হলো ফ্রেঞ্চ ফ্রাই, ভেজ কাটলেট, চপও বলতে পারো, বয়েল সবজি, ব্রেড। আমারটার মধ্যে বাটার ছিল না, কিন্তু নন ভেজে দেখলাম বাটার আছে। হ্যান্ড স্যানিটাইজারের ছোটো প্যাকেট ছিল, চায়ের প্যাকেট, গরম জলে দিলেই হয়ে যাবে। আর আছে ফ্রুটস জ্যাম। আর আছে ওয়াইপস। এবারে নন ভেজ ব্রেকফাস্টটা দেখাচ্ছি। সব কিছু সেম ছিল, খালি ফ্রেঞ্চ ফ্রাই আর চপের জায়গায় ছিল ডিমের অমলেট। বন্দে ভারতে বারাণসী টু অযোধ্যা পৌঁছাতে লাগে 3 ঘন্টা। এই ট্রেনটা গোমতীনগর যাবে। কিছুক্ষণের মধ্যেই অযোধ্যা পৌঁছে যাব। এদিকে দেখো বাসে যাওয়ার মতন দাঁড়িয়ে যাচ্ছেন।
The lavatory. It is also requested to not to litter and use the dustbin and contact our cleaning staffs in case you need assistance regarding cleaning. Please help us in keeping Indian Railway clean and hygienic.
খাওয়া হয়ে গেলে টেবিলটা উঠিয়ে রাখা যেতে পারে। এবারে বাথরুমটা দেখাচ্ছি, কেউ চাইলে স্নানও করতে পারবে। বাইরে ওয়েটিং চেয়ারও আছে। এখানে স্নান করা যেতে পারে। তোমরা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করবে, বেল আইকনটা প্রেস করবে। অযোধ্যা পৌঁছে গেছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো।